বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে মাছ ভাত, যাকে বলা হয় মাছে ভাতে বাঙালি। কিন্তু এখনকার বাচ্চারা এটা প্রায় ভুলতেই বসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি রুম্পা আছি আপনাদের সাথে পুরো video জুড়ে। আশা করছি আপনারাও থাকবেন আমার সাথে video শেষ পর্যন্ত। সকাল সকাল চিয়া সিডসটা আগে খেয়ে নিলাম, তারপর সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আর নাস্তায় বানাচ্ছি লাল আটার রুটি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমাকে দেখছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। রুটি বানাচ্ছি অনেক বছর যাবত, কিন্তু রুটি আমার এখনও গোল হয় না। আমার মতো কে কে আছেন যাদের রুটি এখনও গোল হয় না, প্লিজ কমেন্টস করে যাবেন আপনারা। প্রতিদিন রুটি বেলাটা আমার কাছে একদম প্যারা মনে হয়, তাই আমি একসাথে 2 দিনের জন্য রুটি বানিয়ে রাখি। সকালবেলা রুটিটা বানাতে গেলে একদম খুব তাড়াহুড়া লেগে যায়। আমি ওইদিকে রুটি বানাচ্ছিলাম, আর এক হাতে একটা একটা করে রুটি আমি সেঁকে নিচ্ছিলাম। আগে প্রথমে ওদের জন্য আমি নাস্তাটা রেডি করে নিচ্ছি, আর পাশের চুলায় চাটাও লিকার করে রেখেছি। নাস্তাটা দিয়ে চাটা বানিয়ে নিব। ওরা বাবার ছেলে রেডি হয়ে ডাইনিং টেবিলে এসে বসে গেছে। রুটিগুলো আমার সেকা হয়ে গেছে, এবার ওদেরকে নাস্তাটা দিয়ে দিব। গতকাল মাংস রান্না করেছিলাম, তারই অল্প মাংস ছিল, এটা দিয়েই আজকে বাপ ছেলে মিলে সকালের নাস্তাটা করে নিল। ওরা যাওয়ার পর আমি আমার নাস্তা রেডি করছি। সকালবেলা ঝাল কিছু দিয়ে রুটি খেতে আমার একদম ভালো লাগে না। আমি আমার জন্য একটা ডিম পোচ করে নিয়েছি। সকালের নাস্তাটা করে নিয়ে আর সময় নষ্ট করিনি। বিকেলে নাস্তায় তালের পিঠা বানাবো, তাই সব কিছু মেখেই সকালে নাস্তার পরে আমি রেডি করে রেখেছিলাম। আমার সময়ের মধ্যে সব কিছু রেডি করতে হয়। সকালের নাস্তা, দুপুরের খাবার, ছেলের বাবা দুপুরের লাঞ্চ করতে আসে, আর দুপুরে এসে যদি সময় মতো খাবার দিতে না পারি তাহলে নিজের কাছেই কেমন জানি খারাপ লাগে। পিঠার মিশ্রণটা আমার রেডি করা হয়ে গেছে, এখন এটা আমি ঢেকে রেখে দিব। তারপর চলে আসলাম দুপুরের রান্নায়। এটা একটা পাহাড়ি শাক, আমার পাশের বাসার দিদি আমাকে এটা গিফট করেছে।
খেতে খুবই মজা হয়েছিল শাকটা। Thank you Tumpa দিদি, আমি জানি আপনি আমার ভিডিওটি দেখছেন। এর মাঝে আমার ছেলে চলে এসেছে কোচিং থেকে। তাকে আবার হালকা নাস্তা দিয়ে যথারীতি আবার শাকগুলো কাটতে বসলাম। অনেকভাবেই রান্না করে খাওয়া যায় শাকটা, তবে আমি কাঁচা চিংড়ি আর শুকনো শিমের বিচি দিয়ে রান্না করি, এতেই সবাই খুব পছন্দ করে শাকটা। শাকটা আমার কাটা শেষ হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। মশলা দিয়ে কাঁচা চিংড়ি আর শুকনো শিমের বিচি দিয়ে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। শিমের বিচিটা যখন সিদ্ধ হয়ে গেল তখন ওতে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকটা দিয়ে কিছুক্ষণ রান্না করে তারপর আমি শাকটা তেলে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। শাকের হাঁড়িটা মাছের চুলায় বসিয়ে এপাশে আমি রসুন আর পেঁয়াজটা ভেজে শাকের ওপর ঢেলে দিব। হয়ে গেল আমার শাক রান্নাটা। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। শাকটা রান্না করার পর অল্প কিছু মাংস রান্না করে নিয়েছিলাম। সব মশলা দিয়ে মেখে তেলে কষিয়ে তারপর ঝোল দিয়ে রান্না করে ভুনা ভুনা করে নামিয়ে নিয়েছি। দুপুরে রান্নার পর রান্নাঘরের দেয়ালগুলো আমি একদম ডিপ ক্লিন করে নিয়েছি। প্রতিদিনই পরিষ্কার করা হয়, তারপরও মাসের একটা দিন ডিপ ক্লিন করে নিই। দুপুরে খাওয়ার পর আজকে আর রেস্ট নিলাম না, রেস্ট না নিয়েই কাজে লেগে পড়লাম। আজকে সবাই যখন বাসায়, তাই তাড়াতাড়ি আমি তালের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। সবাই বাসায় থাকলে বিকেলের নাস্তাটা করতে খুব ভালো লাগে, আর কেউ যদি বাসায় না থাকে এগুলো করতে একদম ভালো লাগে না। দুপুরে খাওয়ার পর কাঁঠাল পাতার কোনগুলো আমি বানিয়ে নিয়েছিলাম। এখন এক এক করে কাঁঠাল পাতার কোণের মধ্যে পিঠার মিশ্রণটা আমি দিয়ে রেডি করে নিচ্ছি। কাঁঠাল পাতা দিয়ে বানালে এই পিঠাটি আমার খুব ভালো লাগে, আর আমার ছেলেও খুব পছন্দ করে কাঁঠাল পাতার পিঠাটা। তারপর একটি হাঁড়িতে অল্প করে পানি দিয়ে তার উপর একটি স্টিলের ছাঁকনি দিয়ে পিঠাগুলো এক এক করে সাজিয়ে ভাপে বসিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।